Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা নৌকা স্রোতের যে সমস্ত অঙ্কগুলি বারবার পরীক্ষায় এসেছে সেই সমস্ত অঙ্কগুলি সহজ এবং সরল পদ্ধতিতে কীভাবে করতে পারবো সেই বিষয়টা আজকে আমরা শিখব। নৌকা স্রোতের অঙ্কগুলো করার আগে কয়েকটা সূত্র আমাদের জানতে হবে এবং সবথেকে মেন বিষয় সূত্রটা প্রয়োগ করা জানতে হবে, কোন সূত্র কোথায় প্রয়োগ করব এই বিষয়টা যদি জানতে পারি যে কোনো অঙ্ক আমরা পরীক্ষার হলে সহজ এবং সরল পদ্ধতিতে করে আসতে হবে। দেখো সূত্রগুলো তাহলে কি কি দেখা যাক। অনুকূল সমান সমান নৌকা প্লাস স্রোত, প্রতিকূল সমান সমান নৌকা মাইনাস স্রোত, নৌকা সমান সমান অনুকূল যোগ প্রতিকূল বাই 2 এবং স্রোত সমান সমান অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। এই সূত্র কটা জানার পাশাপাশি জানতে হবে যে আমাদের সূত্র কটা প্রয়োগ করার জন্য আমরা আগে এটা দুটো ভাগে ভাগ করে নেবো, কি কি? অনুকূল আর প্রতিকূল। অনুকূল প্রতিকূল এই দুটো একটা বিষয়, আর একটা হচ্ছে নৌকা আর কি স্রোত। এই চারটে বিষয়কে আমরা কটা দুটো ভাগে ভাগ করে নিলাম। ভাগ করার পরে একটা অঙ্কে যে কোনো তিনটে প্রেজেন্ট থাকবে, অর্থাৎ দেখা গেল এটা আছে, এটা আছে আর এটা আছে। আমাদের প্রশ্নে যেটাই চাক না কেন এই দুটো ভাগের মধ্যে যে দুটো প্রেজেন্ট আছে এই দুটো সূত্র প্রয়োগ করব না, যে পাশের একটা প্রেজেন্ট থাকবে, অর্থাৎ এ পাশের কোনটা প্রেজেন্ট আছে, নৌকা যদি প্রেজেন্ট থাকে তাহলে কোন সূত্র প্রয়োগ করব, নৌকা সূত্র প্রয়োগ করব। সে যেটাই চাইতে পারে, অনুকূল চাইতে পারে, প্রতিকূল চাইতে পারে আর নৌকা চাইতে পারে। বোঝা গেছে বিষয়টা কি? অর্থাৎ কি দুটো ভাগে ভাগ। ধরো এই একটা অঙ্কে কোনটা কোনটা আছে, এটা আছে প্রেজেন্ট, এটা আছে প্রেজেন্ট আর এটা আছে প্রেজেন্ট। আমাকে যেটা ইচ্ছে সেটা চাইতে পারে, নৌকাও চাইতে পারে, স্রোতও চাইতে পারে, অনুকূলও চাইতে পারে, যেটাই চাক না কেন আমরা কোন সূত্র প্রয়োগ করবো, অনুকূলের সূত্র প্রয়োগ করবো। কারণ কি এই পাশের কটা আছে, কোনটা আছে, দুটোই প্রেজেন্ট আছে। এই পাশের যেহেতু দুটোই প্রেজেন্ট আছে, এই পাশের সূত্র না, এই পাশের সূত্রটা প্রয়োগ করবো, সে যারই মান থাকুক না কেন বা যারই মান চাক না কেন। বোঝা গেছে বিষয়টা, কোন সূত্রটা আমাদের মেনলি প্রয়োগ করতে হবে এই বিষয়টা জানা থাকলে আমাদের কি হবে, নৌকা স্রোতের অঙ্কগুলো করতে আরও বেশি সুবিধা হবে। তারপরে কি আরেকটা যে বিষয়টা, মেন বিষয়টা কি, সর্বদা কিসে আনতে হবে, সর্বদা গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় আনতে হবে আমাদের সর্বদা। এটা হচ্ছে মেন বিষয়, এই কয়েকটা মেন বিষয়। অর্থাৎ কি এই যে জিনিসটা সূত্র প্রয়োগের বিষয় আর কি আমাদের এই সর্বদা কিলোমিটার পার ঘন্টা, এই দুটো বিষয়টা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট নৌকা স্রোত অঙ্ক করার সময়। এই অঙ্কটা এসেছিল SSC CGL exam 2015 সালে। কি বলেছে, স্থির জলে নৌকার বেগ 13 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের বেগ 4 কিলোমিটার পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে 63 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? এই অঙ্কটাকে কি কি দেখব, কি কি আছে আমাদের দেখব। কি কি আছে? নৌকা আছে, আর কি আছে? নৌকা আছে, স্রোত আছে, আর কি আছে? প্রতিকূল আছে। এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের যেটাই চাক না কেন আমরা কোন সূত্র প্রয়োগ করব? প্রতিকূলের সূত্র। কারণ এই দুটো প্রেজেন্ট আছে, আর এখানে কি প্রতিকূল আর অনুকূলের একটাই আছে, সেটা কি প্রতিকূল। কি বলেছিলাম? দুটো পাশের মধ্যে একটা পাশের যেটা থাকবে সেই সূত্র প্রয়োগ করবে। নৌকা কত বলেছে? 13 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোত কত বলেছে? 4 কিলোমিটার পার ঘন্টা। তাহলে প্রতিকূলের সূত্র কি? নৌকা মাইনাস স্রোত, তার মানে 13 যোগ 4 ইজুকাল টু কত হয় আমাদের? 9 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ কি 9 কিলোমিটার যায় 1 ঘন্টায়। এবার আমাদের বের করতে হবে কত? 63 কিলোমিটার যাবে কত ঘন্টায়। এবার কি করব? জাস্ট ক্রস গুণ করে দেবো, বা যার নিচে জিজ্ঞাসা চিহ্ন তার তলায় দাগ, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। 63 উপরে চলে গেল, 9 নিচে চলে আসলো, তাহলে কত? 7। তাহলে উত্তর কত চলে আসলো? 7 ঘন্টা। তাহলে এইভাবে করলে আমরা খুব দ্রুত নৌকা স্রোতের অঙ্কগুলো কিন্তু করতে পারবো। এই অঙ্কটিতে বলেছে স্থির জলে নৌকার বেগ 10 কিলোমিটার পার ঘন্টা এবং নদীর স্রোতের বেগ 5 কিলোমিটার পার ঘন্টা। স্রোতের অনুকূলে 1 ঘন্টা 12 মিনিটে নৌকাটি কত কিমি পথ অতিক্রম করবে? তাহলে এখানে আমাদের কি কি আছে সেটা আগে দেখে নিতে হবে। নৌকা আছে, স্রোত আছে আর অনুকূল আছে। কি কি আছে? নৌকা, স্রোত আর কি আছে? অনুকূল। তাহলে আমরা কার সূত্র প্রয়োগ করব এখানে? অনুকূলের সূত্র প্রয়োগ করব। তাহলে নৌকার বেগ কত বলে দিয়েছে? 10 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের বেগ বলে দিয়েছে আমাদের 5 কিলোমিটার পার ঘন্টা। আমাদের যেতে বলেছে অনুকূলে, তাহলে অনুকূলের গতি, অনুকূলের সূত্র কি আমাদের? নৌকা প্লাস স্রোত। তাহলে 10 যোগ 5 সমান সমান 15 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ কি 15 কিলোমিটার যায় 1 ঘন্টা মানে কি 60 মিনিটে। কেন মিনিট নিলাম? ওখানে 1 ঘন্টা 12 মিনিট আছে, এখানে পরে কত আছে? 1 ঘন্টা 12 মিনিট। তাহলে 1 ঘন্টা 12 মিনিট মানে কত? 60 যোগ 12 সমান সমান 72 মিনিট। তাহলে আমাদের বের করতে হবে 72 মিনিটে কতটুকু পথ যাবে। তাহলে কি ক্রস গুণ করে দিলেই জাস্ট হয়ে যাবে অঙ্ক। অর্থাৎ কি 15, 15-র তলায় দাগ, জিজ্ঞাসা চিহ্ন যেটা থাকে তার তলায় দাগ দিতে হয়, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, জাস্ট ক্রস গুণ করে 72 আর নিচে চলে আসবে কত? 60। কাটাকুটি করো, 4 15 60, 4 18 72। তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? 18 কিলোমিটার পথ অতিক্রম করবে 1 ঘন্টা 12 মিনিট। এই অঙ্কটিতে বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে 8 ঘন্টায় 80 কিলোমিটার যায় এবং স্থির জলে নৌকার বেগ 8 কিলোমিটার পার ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? তাহলে এখানে কি কি বলেছে? অনুকূল বলেছে, নৌকা বলেছে আর স্রোত বলেছে, অনুকূল বলেছে, নৌকা বলেছে, আর কি বলেছে? স্রোত বলেছে। তাহলে এক্ষেত্রে কোন সূত্র প্রয়োগ করব? নৌকা স্রোতের যেহেতু দুটোই আছে, অনুকূল প্রতিকূলের একটাই আছে, কোনটা আছে? অনুকূল আছে। তাই যাই বলুক না কেন আমরা কোন সূত্র প্রয়োগ করব? অনুকূলের সূত্র প্রয়োগ করব। তার আগে কি করব? সব ঘন্টায় নিয়ে আসবো। কি নিয়ে আসবো ঘন্টায়? দেখো কি বলেছে, 8 ঘন্টায় যায় 80 কিলোমিটার পথ। তাহলে কতটুকু যায়? 8 ঘন্টায় যায় 80 কিলোমিটার পথ। তাহলে আমরা কত ঘন্টায় বের করব? 1 ঘন্টায় কতটুকু পথ যায়। ঠিক আগের মতন 80 ভাগ কত? 8 সমান সমান কত পেলাম? 10 কিলোমিটার পার ঘন্টা। তাহলে অনুকূলের গতিবেগ পেলাম কত? 10 কিলোমিটার। নৌকার বেগ বলেছে কত? 8 কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের বেগ চেয়েছে, স্রোতের বেগ এক্স ধরে নিই। তাহলে কি করবো? অনুকূলের সূত্র, অনুকূলের সূত্র কি? অনুকূল সমান সমান নৌকা প্লাস স্রোত। তাহলে অনুকূল মানে কত? 10 সমান সমান নৌকা মানে 8 প্লাস এক্স। তাহলে এক্স এর মান বের করলে আমাদের চলে আসলো 10 মাইনাস 8 সমান সমান 2 কিলোমিটার পার ঘন্টা। তাহলে এইভাবে করলে আমরা দ্রুত নৌকা স্রোতের অঙ্ক করতে পারবো। এই অঙ্কটাই কি বলেছে দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে 20 কিমি যায় 1 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যায় 2 ঘন্টায়। স্থির জলে নৌকার গতিবেগ কত কিমি? তাহলে এখানে আমাদের কি কি বলে দিয়েছে আগে সেটা দেখে নিই। এখানে বলে দিয়েছে অনুকূল বলেছে, প্রতিকূল বলেছে, আর নৌকা বলেছে। আমাদের এখানে যাই যাক না কেন কোন সূত্র প্রয়োগ করব? নৌকার সূত্র প্রয়োগ করব, কারণ অনুকূল প্রতিকূলের দুটোই প্রেজেন্ট আছে। তাহলে যেটা আর এটার নৌকা শুধু প্রেজেন্ট আছে, তাই নৌকার সূত্র প্রয়োগ করব। অনুকূলে কি বলেছে? 20 কিমি যায়, কিলোমিটার যায় 1 ঘন্টায়, এবং প্রতিকূলে বলেছে একই দূরত্ব 2 ঘন্টায় যায়, অর্থাৎ 20 কিলোমিটার যায় কত ঘন্টায়? 2 ঘন্টায়। একই দূরত্ব মানে 20 কিলোমিটার। তাহলে আমরা বের করব কি 1 ঘন্টায় কতটুকু পথ যায়। তাহলে এখানে 20 ভাগ 2 সমান সমান কত? 10 কিলোমিটার পার ঘন্টা। নৌকার সূত্র প্রয়োগ করবো, নৌকা সমান সমান কি? অনুকূল যোগ প্রতিকূল বাই 2 সমান সমান 30 বাই 2 is equal to 15 kilometre per ঘন্টা। এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে 1 কিমি পথ যায় 4 মিনিটে এবং প্রতিকূলে একই দূরত্ব 10 মিনিটে যায়। নদীর স্রোতের বেগ কত কিলোমিটার পর ঘন্টা? এখানে দেখো কি কি বলে দিয়েছে, অনুকূল, প্রতিকূল, আর কি বলে দিয়েছে? স্রোত।
এখানে তাহলে কোন সূত্র প্রয়োগ করব? স্রোতের সূত্র প্রয়োগ করব। মান যেটাই বলুক না কেন স্রোতের সূত্র প্রয়োগ করব। এখানে মানও বলে দিয়েছে কি 1 কিমি পথ যায় 4 মিনিটে, অর্থাৎ কত? 1 কিলোমিটার যায় 4 মিনিটে। আমরা কি বের করব? 1 ঘন্টা। 1 ঘন্টা মানে কত? 60 মিনিটে কতটুকু পথ যায়। তাহলে এবার কি করব? 1 গুণ 60 বাই কত করব? 4। 4 দিয়ে কাটাকুটি কত করলে কত পেলাম? তাহলে 15 কিলোমিটার পার ঘন্টা। এবার প্রতিকূলও বলেছে একই দূরত্ব অর্থাৎ 1 কিলোমিটার পথ যায় কত? 10 মিনিটে। বের করতে হবে কত? 60 মিনিটে কতটুকু পথ যায়। তাহলে কি করব? 60 বাই 10 ইন্টু 1 করলেই আমরা পেয়ে গেলাম কত? 6 কিলোমিটার পার ঘন্টা। অনুকূল প্রতিকূল পেয়ে গেছি। এবার বের করবো কি? স্রোতের গতিবেগ কত, তার মানে এবং স্রোতের সূত্র কি? মাইনাস প্রতিকূল বাই 2, 15 মাইনাস 6 বাই 2, 15 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে আমাদের? 9 বাই 2, 9 বাই 2 মানে 4.5 কিলোমিটার পার ঘন্টা। এই অঙ্কটাই কি বলেছে? একটা নৌকা স্রোতের অনুকূলে 24 কিমি পথ 2 ঘন্টা অতিক্রম করে, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব 3 গুণ সময় ফিরে আসে, নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিমি? এক্ষেত্রে আমাদের কি কি বলে দিয়েছে? অনুকূল, প্রতিকূল আর স্রোত। তাহলে এক্ষেত্রে আমরা কোন সূত্র প্রয়োগ করব? স্রোতের সূত্র। কিন্তু অনুকূলে কি বলেছে? 24 কিলোমিটার পথ 2 ঘন্টায় অতিক্রম করে, তাহলে 1 ঘন্টায় কতটুকু যাচ্ছে আমাদের বের করে নিতে হবে। তাহলে 24 ইন্টু 1 বাই 2 করলেই কত পেলাম? 12 কিলোমিটার পার আওয়ার। তাহলে অনুকূলের গতিবেগ পেলাম কত? 12 kilometre per hour. প্রতিকূলে কি বলেছে? ওই একই দূরত্ব 3 গুণ সময় অতিক্রম করে, তার মানে 24 কিলোমিটার পথ যায় কত? 2 গুণ 3 সমান সমান 6 ঘন্টায়। এবার বের করতে হবে কত? 1 ঘন্টায় কতটুকু যায়। তাহলে এখানে কি করব? 24 ভাগ 6 ইন্টু 1, কাটাকুটি করলেই কত পেলাম? 4 কিলোমিটার পার ঘন্টা। এবার বলেছে স্রোতের বেগ কত, তাহলে এখানে স্রোতের সূত্র প্রয়োগ করবো। তাহলে স্রোতের সূত্র কি? অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2, তার মানে কত পেলাম? 12 মাইনাস 4 বাই 2, তাহলে করলে হচ্ছে কত? 8 বাই 2 সমান সমান 4 কিলোমিটার পার ঘন্টা। এই অঙ্কটাই কি বলেছে? একটি নৌকার স্রোতের অনুকূলে বেগ 12 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের বেগ 2 কিলোমিটার পার ঘন্টা, নৌকাটির স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত কিমি? এখানে তাহলে কি কি বলে দিয়েছে? অনুকূল বলেছে, স্রোত বলেছে আর প্রতিকূল।
অনুকূল, প্রতিকূল আর কি বলেছে? স্রোত। অনুকূলের মান কত? 12 কিলোমিটার পার ঘন্টা। স্রোতের বেগ বলেছে 2 কিলোমিটার পার ঘন্টা। চেয়েছে কি? প্রতিকূলের বেগ কত? তাহলে এখানে আমাদের যেহেতু অনুকূল প্রতিকূল আছে, স্রোতের সূত্র প্রয়োগ করব। স্রোতের সূত্র কি? স্রোত সমান সমান অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। তাহলে স্রোত কত? 2 সমান সমান কি অনুকূল কত? 12 মাইনাস কত? এক্স। যেহেতু স্রোতের প্রতিকূলের বেগ আমরা এক্স ধরে নিয়েছি, সেহেতু কি অনুকূল মাইনাস প্রতিকূল বাই কত দেবো? 2। তার মানে কি হবে? এই 2 এই 2-এর সাথে গুণ হয়ে গেলে কত হচ্ছে? 4 সমান সমান কত? 12 মাইনাস এক্স। তাহলে এটাকে এপাশে নিয়ে আসি, কিংবা এক্সটাকে এপাশে নিয়ে আসি, 4টাকে এপাশে নিয়ে যাই। তাহলে এক্স সমান সমান কত? 12 মাইনাস 4 সমান সমান করলেই কত পেলাম আমরা তাহলে? 8 কিলোমিটার পার ঘন্টা। এই অঙ্কটাই কি বলেছে? একটি নৌকা স্রোতের অনুকূলে 150 কিমি পথ 10 ঘন্টা অতিক্রম করে। স্রোতের প্রতিকূলে একই দূরত্ব ফিরে আসতে নৌকাটির 3 গুণ সময় লাগে। নৌকাটির নিজস্ব বেগ কত? তাহলে এখানে কি কি বলে দিয়েছে? অনুকূল বলে দিয়েছে, প্রতিকূল বলে দিয়েছে আর নৌকা বলে দিয়েছে। অনুকূল কত? অনুকূলে বলেছে 150 কিলোমিটার যায় 10 ঘন্টায়। প্রতিকূল বলে দিয়েছে 150 কিলোমিটার 3 গুণ সময় নেয়। আমাদের চেয়েছে কি নৌকার বেগ কত? তাহলে এখান থেকে আমরা কি পাবো? 1 ঘন্টায় কতটুকু যাই, এখান থেকেও 1 ঘন্টায় কতটুকু যাই বের করে নিতে হবে। তাহলে এখানে কি করবো আমরা? 150, যেহেতু 150-এর তলায় জিজ্ঞাসা চিহ্ন, 150-এর তলায় দাগ, 10 নিচে চলে আসবে এবং 1 কোথায় চলে যাবে? উপরে। সমান সমান কত পেলাম তাহলে? 15। এখানে কি করবো তাহলে? 150-এর তলায় এখনো জিজ্ঞাসা চিহ্ন, তাহলে 50-এর তলায় দাগ কি চলে আসবে? 30 নিচে চলে আসবে এবং 1 উপরে চলে যাবে। কাটাকুটি করলে কত পেলাম? 5 কিলোমিটার পার ঘন্টা। তাহলে এবার কি করবো আমরা? নৌকার সূত্র কি? অনুকূল যোগ প্রতিকূল বাই 2। তার মানে অনুকূলে কত? 15, প্রতিকূলে কত? 5 বাই 2 সমান সমান করলে কত হচ্ছে আমাদের তাহলে? 20 ভাগ 2 সমান সমান করলে 10 কিলোমিটার পার ঘন্টা। এ এবং বি দুটি নৌকা 108 কিলোমিটার দূরের দুটি স্থান থেকে একই সময় পরস্পরের অভিমুখে যাত্রা শুরু। এ ও বি নৌকা দুটির স্থির জলে গতিবেগ যথাক্রমে 12 কিলোমিটার পার ঘন্টা এবং 15 কিলোমিটার পার ঘন্টা। যদি এ স্রোতের অনুকূলে এবং বি স্রোতের প্রতিকূলে যাত্রা করে তবে কত সময় তারা পরস্পর মিলিত হবে? এখানে স্থির জলে নৌকা দুটির বেগ বলে দিয়েছে। নৌকা দুটির বেগ কত তাহলে? নৌকা সমান সমান কত?
একটা হচ্ছে 12 কিলোমিটার পার ঘন্টা, আর একটা হচ্ছে 15 কিলোমিটার পার ঘন্টা। যেহেতু একে অপরের পরস্পরের মুখোমুখি আসছে বা একে অপরের মুখোমুখি আসছে, তাহলে গতিবেগ কী হবে? যোগ হবে। কিন্তু যেহেতু স্রোতের অনুকূলে যাচ্ছে, এর সাথে তাহলে কি যোগ হতো? ধরে নিলাম স্রোতের বেগ কত? এক্স, তাহলে এর সাথে স্রোত কি হতো? যোগ হতো। আর এখানে স্রোত কি হতো? বিয়োগ হতো। তাহলে অনুকূল আর প্রতিকূলের দূরত্ব যেহেতু আমাদের কি করতে হবে, বের করতে হবে, তাহলে কি হবে? একটা স্রোতের সাথে প্লাস হচ্ছে আর একটা স্রোত মাইনাস হচ্ছে, তাহলে কি হবে? দুটোই কেটে যাবে। তাহলে আমাদের এখান থেকে শুধুমাত্র কি এই দুটো যোগ করে দিলেই কি পাবো? তাদের মধ্যে আপেক্ষিক গতি পাবো। তাহলে আপেক্ষিক গতি কত হচ্ছে আমাদের এখানে? আপেক্ষিক গতি 12 যোগ 15 সমান সমান 27 কিলোমিটার পার ঘন্টা। আমাদের বের করতে হবে কত? 108 কিলোমিটার যাবে কত ঘন্টায়? ঘন্টার তলায় যেহেতু জিজ্ঞাসা চিহ্ন, তাহলে ঘন্টা মানে কত? এখানে কিছু নেই মানে 1 ঘন্টা, তাহলে একের তলায় দাগ, 27 কোথায় আসবে নিচে এবং 108 কোথায় যাবে উপরে, চলে গেল কোথায় তাহলে 108। কাটাকুটি করলেই কত হচ্ছে আমাদের এখানে 4। তাহলে কত ঘন্টায় মিলিত হবে? 4 ঘন্টায় তারা মিলিত হবে। এই অঙ্কটাই কি বলেছে? স্রোতের অনুকূলে এ ও বি নৌকা দুটির বেগ যথাক্রমে 12 কিলোমিটার পার ঘন্টা এবং 10 কিলোমিটার পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে এ নৌকার বেগ 8 কিলোমিটার পার ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে 30 কিলোমিটার যেতে বি নৌকার কত সময় লাগবে? এখানে অনুকূলে আর প্রতিকূলে বিষয়টা আছে, কি আছে? এ নৌকা আর বি নৌকা। দেখো এ নৌকার গতিবেগ কত বলে দিয়েছে আমাদের এখানে? 12 কিলোমিটার পার ঘন্টা, এবং বি নৌকার কত বলে দিয়েছে? 10 কিলোমিটার পার ঘন্টা। প্রতিকূলে এ নৌকার গতিবেগটাও বলে দিয়েছে কত? 8 কিলোমিটার পার ঘন্টা। তাহলে বি নৌকার প্রতিকূলের গতিবেগ যদি আমরা বের করতে পারি তাহলে সহজেই করতে পারবো। যেহেতু অনুকূল থেকে প্রতিকূলে একই স্রোত, এর কত কমছে তাহলে? দেখো 4 করে কমে যাচ্ছে, 4 কিলোমিটার গতিবেগ কমে যাচ্ছে। তাহলে এক্ষেত্রেও কত কমবে? 4 কিলোমিটার গতিবেগই কমবে, কারণ একই স্রোত, এর যদি 4 কিলোমিটার কমে এরও 4 কিলোমিটার কমবে। তাহলে এর 4 কমলে কত হচ্ছে? 6 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ 6 কিলোমিটার যায় 1 ঘন্টা। তাহলে বি নৌকার কত যেতে হবে? 30 কিলোমিটার যেতে হবে কত ঘন্টায়। তাহলে এখানে ঘন্টার নিচে জিজ্ঞাসা চিহ্ন, তাহলে একের নিচে কি আছে? দাগ, উপরেরটা নিচে নিচেরটা উপরে, তার মানে কত গুণ হয়ে গেল? উপরে 30 গুণ, নিচে কত হলো? 6, তার মানে কত লাগলো? 5 ঘন্টা লাগলো। তাহলে আমাদের স্রোতের প্রতিকূলে 30 কিলোমিটার যেতে কত ঘন্টা লাগবে? আমাদের 5 ঘন্টা সময় লাগবে। এই অঙ্কটাই কি বলেছে? এক ব্যক্তি স্থির জলে 7.5 কিমি পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। সে দেখলো যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে তা স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। স্রোতের বেগ কত?
অনুকূল প্রতিকূল নৌকা স্রোত সব কিছুই আছে। কি কি বলেছে? নৌকার বেগ বলে দিয়েছে কত? 7.5। এটাকে লিখতে পারি আমরা 7.5 কিলোমিটার পার ঘন্টা। এইবার বলেছে অনুকূল আর প্রতিকূলে যাবে, তাহলে স্রোতের বেগ কত? তাহলে স্রোতের বেগটা কত ধরে নেবো? এক্স। তাহলে অনুকূলে বেগ কত হবে? 7.5 প্লাস এক্স, প্রতিকূলে বেগ হবে কত? 7.5 মাইনাস এক্স। এবার কি বলেছে? স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। তার মানে এখানে সময় লাগে কোথায়? প্রতিকূলে দ্বিগুণ সময় লাগে। তাহলে নিশ্চয়ই অনুকূলের গতিবেগ ছিল বেশি। তাহলে অনুকূলের গতিবেগ ছিল কত? দ্বিগুণ প্রতিকূলের গতিবেগের চেয়ে। তার মানে কি করব? অনুকূলের গতিবেগের সাথে 2 গুণ করলে কি পাবো? প্রতিকূলের গতিবেগটা পাবো। তার মানে কত? 7.5 মাইনাস এক্স, এর সাথে কত গুণ করব? 2 গুণ করলেই কি পাবো? 7.5 প্লাস এক্স। এবার গুণ করব, গুণ করলে কত পাচ্ছি? 15.0 minus 2x is equal to 7.5 plus x। এবার এক্সগুলোকে এক পাশে নিয়ে আসি, সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাই। 15 বিয়োগ 7.5 is equal to x plus 2x। এখানের থেকে দাঁড়াচ্ছে কত? 7.5 সমান সমান 3x। তাহলে এক্স সমান সমান 7.5 বাই 3। এটা করলে এখান থেকে কাটাকুটি করলে কত পাবো? 2.5। তাহলে স্রোতের বেগ পেলাম কত আমরা? 2.5। এই অঙ্কটিতে বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব 4 ঘন্টায় এবং প্রতিকূলে ওই দূরত্ব 5 ঘন্টায় অতিক্রম করে। স্রোতের বেগ 2 কিলোমিটার পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? এখানে দেখো স্রোতের বেগটা বলেছে, কি বলেছে? স্রোত সমান সমান কত? 2 কিলোমিটার পার ঘন্টা। আমরা জানি না নৌকা বা অনুকূল প্রতিকূলের কিছুই গতিবেগ জানি না, তাহলে নৌকার গতিবেগটা ধরে নিই। নৌকা যদি ধরে নিই এক্স, তাহলে আমরা কি কি পাবো? অনুকূল প্রতিকূল দুটোই পাবো। তাহলে অনুকূল সমান সমান কত পেলাম? এক্স প্লাস 2, কারণ নৌকা প্লাস স্রোত is equal to কত? অনুকূল। আর প্রতিকূল, প্রতিকূল সমান সমান কত পাবো তাহলে? X minus 2। এইবার বলেছে কি দেখো দূরত্ব, অর্থাৎ কি এই যে অনুকূল আর প্রতিকূলের যে আমাদের গতিবেগটা পেলাম, এর সাথে যদি আমরা কি করতে পারি ঘন্টাটাকে গুণ করে দিই, তাহলে কি পাবো আমরা? দূরত্ব পাবো। অনুকূলে কত ঘন্টা লাগে? 4 ঘন্টা, আর প্রতিকূলে লাগে 5 ঘন্টা। তাহলে এখানে গুণ করে দিলেই আমরা কি পাবো? আমরা সমান সমান দূরত্ব পাবো।
এখানে দেখো দূরত্ব দুটোই সমান বলেছে, তাহলে আমরা কি করব, এখানে এই দুটোকে সমান করে দেবো। এখানে কি করব আমরা, দূরত্ব দুটোকে সমান করে দেবো। তাহলে এটাকে গুণ করে দিলি, এটাকে গুণ করে দিলে কি পাই 4x, আর এটাতে গুণ করলে কত পাই +8, এটাতে গুণ করলে কত পাবো 5x - 10। এক্সগুলোকে এক পাশে নিয়ে যাব, সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে আসবো, তাহলে কি পাচ্ছি আমরা 8 + 10 is equal to 5x - 4x। তাহলে এখানে 18 সমান সমান কত পেলাম x। তাহলে আমাদের এখানে বের করতে হবে কোনটা, দূরত্ব বের করতে চেয়েছে। তাহলে যে কোনো জায়গায় একটা এক্স এর মান বসিয়ে দিলে আমরা কি পাবো, দূরত্ব পাবো। তাহলে 18 যোগ 2 গুণ কত 4, তাহলে কত পেলাম 20 গুণ 4 সমান সমান 80 কিলোমিটার। তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত পেলাম আমরা 80 কিলোমিটার। আজকের ক্লাসে এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে শতকরার যে সমস্ত অঙ্কগুলি বারবার পরীক্ষায় এসেছে বা আসার মতন সেই সমস্ত অঙ্কগুলি সহজ এবং সরল পদ্ধতিতে কীভাবে করতে পারবে সেই বিষয়টা আমি তোমাদেরকে শেখাবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যদি চ্যানেলের অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো।